আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো সবাই? তো আজকে আমি অনেক হ্যাপি, অনেক দিন বাদে Kajol Da আসছে আমাদের বাড়িতে। তো অনেক দিন বাদে Kajol Da আর NurAlam এর সাথে দেখা হবে। যেহেতু আমি একা আসছিলাম তাই আমি ক্যামেরা করতে পারিনি, তো এটা Kajol দ্বারা ভিডিও করেছিল, তো সেটা নিয়েই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর Kajol Da আমাকে বলছে তুমি কি মেকআপ করে এসেছো? আমি বললাম ছেলেদের কি মেকআপ করতে লাগে, শুধু মুখটা ধুয়ে নিলেই হয়।
এ গাই
তো সত্যি বলতে অনেক দিন পরে Kajol দার সাথে দেখা, তো অনেকটাই হ্যাপি লাগছিল। রাস্তায় যেতে যেতে তোমরা যাতে বোরিং না হও তার জন্য চলো কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। কমেন্টটা করেছে আমিরুল, না না আমি না, এটা অন্য আমিরুল। খুব সুন্দর হয়েছে ব্লগটা, আমার নামটা একবার নিও প্লিজ। আমি একটা মেয়ে কমেন্ট করছি, আমার হাজবেন্ডের নামও আমিরুল, আমার নাম মকসুদা খাতুন, আমি উড়িষ্যা থেকে তোমার ভিডিও দেখছি, আমার বাড়ি Kolkata, please reply me. Thank you Maksuda Khatun এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর গাইস তোমরা কোথায় কোথায় থেকে আমাদের ভিডিওটা দেখছো?
গাইস দেখো এই ছেলেটার যে ক্যামেরা ধরে আছে NurAlam, ঠিক আছে, কলকাতা আস্তে আস্তে 130 বার মনে হয়।
দীঘা থেকে।
130 বার। আর এখানে এখানে বমি করি নি।
না না না, এখানে হবে না।
তাহলে আমাদের জায়গাটা কত ভালো দেখো,
সেই লেভেলে মানে তোমরা তো হচ্ছে একদম লক্ষ্মী মানুষ, ওই জন্য
আর ও বলে যে অন্য কথা জান।
লক্ষ্মী মানুষ, লক্ষ্মী মানুষ।
তুই তো সেই লেভেলের বমি কর। বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে আসছি। তো বাড়ির দিকে আসতে আসতে চলো আরেকটা কমেন্ট পড়ে নেওয়া যাক। কমেন্টটা করেছে বর্ষা খান। দাদা দিদি তোমাদের দুজনকে অনেক ভালোবাসি, আমার বাঁকুড়ায় বাড়ি, আমার অপারেশন করে ভালো হয়ে গেলে তখন আমি দেখা করতে যাব তোমাদের সাথে। অনেক অনেক ভালো থেকো তোমরা। ধন্যবাদ বর্ষা তোমাকে। আর তোমার কি হয়েছিল যে তোমার অপারেশন করতে হবে, আর এখন তোমার শরীরটা কেমন আছে? আমরা সবাই মিলে তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব যাতে আল্লাহ তোমার শরীরটা খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। কমেন্টটা পড়তে পড়তে কখন যে বাড়ির কাছাকাছি চলে এসেছি তা তো নোটিশই করা হলো না। তো যাই হোক, এখন তো আমরা বাড়িতে চলে এসেছি, এবার আমরা ফ্রেশ হয়ে নেব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
A few moments later.
ওরা যেহেতু অনেক দূর থেকে ট্রাভেল করে এসেছিল তাই ওদের অনেকটাই খিদে পেয়ে গেছিল, আর সাথে আমারও অনেকটা খিদে লেগে গেছিল। তো আমরা নাস্তা করে একটু রেস্ট নিয়ে তারপরে আমাদেরকে খেতে দিয়েছিল, তো আমরা খেয়ে নিচ্ছিলাম আর খেতে খেতে একটু গল্পও করছিলাম। অনেক দিন বাদে আমাদের দেখা, আর অনেক দিন বাদে আমরা একসাথে বসে খাচ্ছি, তো গল্প তো করবোই।
তো Kajol Da এসছে, সুপারস্টার বলে কথা। স্টার মানুষ এসছে তোমার বাড়ি, তা তোমার কেমন লাগছে ওনাদের সাথে খেতে?
আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে Kajol Da আমার সাথে বসে খাচ্ছে, NurAlam আমার সাথে বসে খাচ্ছে।
ভাই।
সত্যি এটা স্বপ্ন না,
আমি তো বিশ্বাস করতে পারছি না যে কাজল আমাদের রান্নাঘরে বসে খাচ্ছে।
এরকম সাথে বসে খাবে আমি বুঝতেই পারিনি।
আমার বাপের ভাগ্য ভালো, আমার না, আমার বাপের।
যাই হোক, আমি তো ক্যামেরার পেছনে আছি, আমার অনেক ভালো লাগছে, আমি তো ভাবতেই পারছি না।
আর রানী দি ক্যামেরা বাপ।
বাট রানী অনেক কঙ্কাল হয়ে গেছে আগের থেকে, আর আমিরুল জীবনে ভাবতে পারেনি তুমি এত পাতলা হয়ে গেছো।
ফাইনালি আমাদের খাওয়াটা কমপ্লিট। তো এখন আমরা সবাই একটু বিশ্রাম নেব। তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
2,000 years later.
3 দিন বাদে কাজলদারা এবার বাড়ি যাচ্ছে, তো অনেকটাই কষ্ট লাগছে, কিন্তু কি করা যাবে, ওদের বাড়িতে জলসা, তাই ও চলে যাবে।
অনেক মিস করবো আমি।
আমিও অনেক মিস করবো।
কখন আসছো বলো?
যাবো। শান্টু মামার বাইকে আমি আর NurAlam ছিলাম, আর কাজলদা ছিল অসীমের বাইকে। যেহেতু ওরা বাড়ি চলে যাচ্ছে, আমাদের মনটা অনেক খারাপ ছিল। তো ভিডিও দেখে বুঝতেই পারছো সবার মন খারাপ। তো কি করবো বলো, ওদের বাড়িতে জলসা, তাই ওরা চলে যাচ্ছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আল্লাহ হাফেজ।